একদম পুরো একটা জুলুম, একটা ত্রাসের রাজত্ব চলতেছে এই দেশটার মধ্যে।
আমরা হিসাবে আপনার তরমুজের দামটা আরো বেশি হওয়ার কথা ছিল।
এই যে সোয়াবিন আমার কাছে দুইশো টাকা খোলাটা চাইতেছে, ওটার রেট তো একশো পঁয়ষট্টি টাকা।
খোলা খোলাটা দুইশো টাকা। তরমুজের দামটা কেমন মনে হচ্ছে বাবা, কিনেছেন?
নিয়ন্ত্রণ নাই, সব কিছুই নিয়ন্ত্রণ ছাড়া বাজারটা পুরো সিন্ডিকেটের উপরে বাজার চলতেছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, রোজা আসলে যেন তরমুজের দাম হুড়হুড় করে বেড়ে যায়। আজকে পহেলা রোজা, দেখবো তরমুজের দাম আজকে কেমন রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, তরমুজের বাজার দরটা আজকে কেমন?
আজকে বাজার দর ভাই বেশি, কালকের থেকে বেশি,
বেশি, কালকে থেকে বেশি। কালকে রোজা ছিল না, আজকে পহেলা রোজা, রোজার জন্য দামটা বেড়ে গেছে।
দামটা বেড়ে গেছে। হ্যাঁ
আসলে আপনারা বাড়াইছেন নাকি যেখান থেকে আনেন তারা বাড়াই দিচ্ছে?
না ভাই, আমরা আনছি আড়ত থেকে পাইকারি নেই, ওন থেকে পাইকারি কিনা বেশি।
কেনা বেশি না?
হ্যাঁ কিনা বেশি ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা ক্রেতা আছেন তাদের আসলে কি বলে তারা, দামটা কি আসলে তাদের কাছে বেশি?
এখন হ্যাঁ তারাও বলে বেশি যে এত দাম কেন ভাই। এন আমি কোনো বলি যে আফা এই তরমুজটা যদি একশো একশো বিশ টাকা খাওয়াইতে পারতাম আমাকে পছন্দ না, আমরা কিনছি বুঝছেন। এই তরমুজটা আমার কিনা পড়ছে বড় একশো ষাট টাকা কিনা পড়ছে।
একশো ষাট টাকা পিস কেনা পড়ছে আপনার।
হ্যাঁ একশো ষাট টাকা পিস কিনাই পড়ছে।
এখানে কতটুকু আছে ওজন?
এখানে আছে দুই কেজি আড়াই কেজি হবে।
দুই কেজি আড়াই কেজি হবে। তাহলে এর দাম কত পড়ে
হ্যাঁ দুই কেজি। এটার দাম পড়ে না ষাট টাকার উপরে পড়ছে কেজি।
কেজি?
হ্যাঁ ষাট টাকার উপরে পড়ছে কেজি।
কেজি ষাট টাকার উপরে পড়ছে। আচ্ছা আচ্ছা, এখানে কি কেজিতেও বিক্রি হয়?
না এটা পিসে বিক্রি করে।
আচ্ছা, এই তরমুজটা একটু হাতে নেবেন, এটা এটা একটু হাত হাতে নেবেন। এটা ওজন কতটুকু হবে?
এটা হবে চার থেকে পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি ধরলাম আমি। এটার দাম কত আপনারা বিক্রি করবেন?
হ্যাঁ পাঁচ কেজি। আমরা এটা বিক্রি করতে আছি আড়াইশো দুইশো আশি টাকা।
আড়াইশো দুইশো আশি টাকা, মানে পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা কেজি, এমন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখানে একটা ভাইয়ের সাথে পাইলাম আমরা। ভাই, তরমুজ কি কেনা হয়েছে?
না, কেনা হয়নি।
তো কি মনে হচ্ছে দামটা কি একটু বেশি না কম?
যথেষ্ট, গতবারের চাইতে এবার যথেষ্ট বেশি, অনেক বেশি বেশি।
অনেকটাই কম।
আচ্ছা বেশি, ভাই বলতেছে বেশি, আপনি বলতেছেন তুলনামূলক কম।
গত বছর প্রথম দিকে রমজান মাসে দেখছেন একটা তরমুজ ছয়শো সাতশো আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
একদম একদম
আর এবার দেখেন কি সে কত চাইছে, আড়াইশো টাকা চাইছে না?
আড়াইশো টাকা।
এই তরমুজ সাতশো টাকা বিক্রি হয়েছে প্রথম রোজার দিকে গত বছর। তাও আরও দশ দিন পরে ছিল রোজা গত বছর, দশ দিন এগিয়ে আসছে। তাহলে রমজান হিসাবে আপনার তরমুজের দামটা আরো বেশি হওয়ার কথা ছিল, তুলনামূলক অনেকটাই কম। সে যাই বলুক,
আচ্ছা, তাহলে এবার দামটা কম আর কি,
ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণে, ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণে, হ্যাঁ অবশ্যই নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে না?
একমাত্র সয়াবিন তেল ব্যতীত সব কিছু নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা ভাই, আপনার কাছে কি মনে হয় তরমুজের দামটা ঠিক আছে?
না না, অনেক বেশি, অনেক বেশি, তাও বেশি না, শুধু বেশি না, অনেক বেশি, অনেক বেশি।
বেশি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, অনেক বেশি না? আঙ্কেল, তরমুজের দামটা কেমন মনে হচ্ছে বাবা, কিনেছেন?
নিয়ন্ত্রণ নাই, সব কিছুই নিয়ন্ত্রণ ছাড়া বাজারটা পুরো সিন্ডিকেটের উপরে বাজার চলতেছে।
আচ্ছা আচ্ছা,
ওইন থেকে এক দামে কিনা এনে এনে আরেক দামে এনে বেচে, পুরা নিয়ন্ত্রণ ছাড়া বাজার, নিয়ন্ত্রণ ছাড়া পুরা পুরা সবকিছু।
ও নিয়ন্ত্রণ ছাড়া বাজার বেশি মনে হচ্ছে আপনার কাছে?
ওই যে সোয়াবিন আমার কাছে দুইশো টাকা খোলাটা চাইতেছে, ওটার রেট তো একশো পঁয়ষট্টি টাকা।
খোলা খোলাটা দুইশো টাকা চাচ্ছে, বেশি তো তুলনামূলক।
হ্যাঁ দুইশো টাকা চাইতে, তিন দোকানি দুইশো টাকা চাইলো।
আচ্ছা,
খোলা খোলা সোয়াবিন যেটা ড্রামে থাকে,
তো সেক্ষেত্রে কি বলতে চান আসলে, কার কাছে বলতে চান এই দুঃখটা?
এটা এই দুঃখটা এখন কার কাছে কম? সরকারের কাছে তো কওয়া উচিত। এখন প্রধান উপদেষ্টা দেশ চালাইতেছে, এখন তাগো সম্ভব কিনা, তারা এখন তাগো প্রশাসন কতটুক সাপোর্ট করব, কতটুক সহযোগিতা প্রশাসনের কাছ থেকে পাইব, তার তো একা সম্ভব না।
তো কি মনে হয় তারা কি এগুলো সব নিয়ন্ত্রণ করতে পারবে?
প্রশাসন সহযোগিতা করলে সে হয়তো এটা করতে পারবে।
একদম একদম একদম। তো সেক্ষেত্রে কি মনে হয় যে একজন দিন মজুরি, তিনি ইনকাম করেন দিন পাঁচশো টাকা, তিনি কি এইগুলো বাজার করতে পারবে?
প্রশাসনের পূর্ণাঙ্গ সহযোগিতার দরকার। হ্যাঁ,
সম্ভব না।
না, তার জন্য জুলুম, একদম পুরো একটা জুলুম, একটা ত্রাসের রাজত্ব চলতেছে দেশটার মধ্যে। একটা সম্প্রদায় সবকিছু লুটেরা করে নিয়ে যাবে চাইতেছে, তারা ভোগ করে খাইব, আর সাধারণ মানুষ সবাই এগুলো শিকার হইতেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা আমরা যারা সাধারণ মানুষ, যারা বাজার টাজার করে খাই, দেখা গেছে এদের মধ্যে পুরো একটা জুলুম চলতেছে বর্তমানে দেশে।